হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের মধ্যে। গ্রামের সকাল আসলে কেমন হয় ওই জিনিসটাই আজকে আপনাদেরকে একটু বলার চেষ্টা করব, একটু দেখানোর চেষ্টা করব। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই যখন বাড়ির সামনে আসলাম তখনই দেখলাম যে প্রচুর কুয়াশা পড়ছে আজকে, মানে প্রচুর কুয়াশা পড়ছে, আর শীত চলে আসছে অলরেডি, ওইটাই বুঝতে পারছি আর কি। তো এই যে দেখুন আমার ক্যামেরার পিছনে, একদম পিছনে, রাস্তার পিছনে দেখুন একদম সাদা, মানে কুয়াশার কারণে কোনো কিছুই দেখা যায় না। এই যে দেখেন, দেখছেন ওইদিকে আবার ওই যে সূর্যের উল্টো দিক, তো এই জন্য ওই দিকটা একদম ক্লিয়ার দেখা যায়। এই যে দেখেন ওই দিকটা একদম ক্লিয়ার। আবার আমরা যদি সূর্যের বিপরীত দিকে যদি আমরা ক্যামেরা ঘোরাই তাহলে দেখেন এই যে এই যে কুয়াশার জন্য মানে একদম ক্যামেরা গোলা হয়ে গেছে মনে হইতেছে, দেখছেন। আমাদের পুকুরের সামনে যাই, দেখেন পুকুর, পুকুরের সামনে গেলে কেমন লাগে ওই জিনিসটা একটু দেখি আমরা। দেখছেন এই যে আমাদের পুকুরটাও একদম কুয়াশায় যেন মুগ্ধ হয়ে গেছে ওরকম লাগতেছে। এই যে দেখেন, দেখছেন আমাদের পুকুরটাও, পুকুরের পাড়ও ভেঙে গেছে। এই যে দেখেন, আসলে আমাদের ইদানিং একটু লস হয়েছে, আমাদের পুকুরের যে পাড় ওইটা অনেক জায়গা মানে ভেঙে গেছে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। দেখা হবে আবারও অন্য কোনো নতুন ভিডিওতে। আর সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।